হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো বিন্দাস আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেই মহিলার আর একটা দিক তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। সেই মহিলাটি মানে তার বাড়ির লোকেদের সাথে সাথে তার নিজের গর্ভের সন্তানকেও পৃথিবীর আলো থেকে তাকে বঞ্চিত করল। ভূমিষ্ঠ হওয়ার আগেই তাকে সে তার নাম নিশানা সমস্ত কিছু মিটিয়ে দিল। জন্ম নেওয়ার আগেই তাকে না ফেরার দেশে পাঠিয়ে দিল। তোমরাই বলো বন্ধুরা, তোমাদেরকেই এই প্রশ্নটা আমি ছাড়লাম। একে কি তোমরা মা বলবে? এ কি মায়ের পর্যায়ে পড়ে? না, এ মা নয়। মায়ের মধ্যে যে গুণাবলী দরকার, যে গুণ থাকা দরকার, সেই গুণ এর মধ্যে নেই। শুধুমাত্র এই মহিলা, এই ইতর মহিলাটি শারীরিক চাহিদা, শারীরিক চাহিদা, এখানে সবাই অ্যাডাল্ট, এইখানে সবাই অ্যাডাল্ট, তোমরা পুরোটাই বুঝতে পারছো কি বলতে চাইছি আমি। কারণ আমার বন্ধুরা যথেষ্ট, তারা তাদের যোগ্যতা আছে, তারা যথেষ্ট শিক্ষায় শিক্ষিত, তাই আমাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে তাদেরকে বোঝানোর দরকার নেই। আর যে নিরক্ষর, সে যা যে করেছে এই কাজ, সে তার পক্ষে এটা যথেষ্ট বোঝার জন্য। সে তার নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য, ক্ষণিকের আনন্দ পাওয়ার জন্য সে পৃথিবীতে আসা একটা সদ্যজাত ফুটফুটে নিষ্পাপ প্রাণকে না ফেরার দেশে পাঠিয়ে দিল। তাহলে বলো, এ কিন্তু মায়া নয়, মা নামে ড্যাশ ড্যাশ। তাহলে তোমরা ওই ড্যাশটায় তোমরাই পূরণ করে দিও, মা নামে ড্যাশ ড্যাশ, তোমরাই এটা পূরণ করে দিও। কারণ মা শব্দটা তো কোনোভাবেই তার সঙ্গে যায় না। তার আর কোনো কাজ নেই। সে এখন আমার চোদ্দ বছর বারো বছর নিয়ে সে গল্প শোনাতে এসছে। আরে গল্প তো শোনাতে অনেক পারবি, নিজের চরিত্রে যে দাগটা লেগে গেছে তোর, তুই যে পাপী, নিজের গর্ভের সন্তানকেও না ফেরার দেশে পাঠিয়ে দিলি, তার তো কোনো দোষ ছিল না রে। তা তার সাথেও এই কুকর্মটা করতে পারলি?
তাহলে ভাবো এই মহিলা কতটা ধুরন্ধর, কত কতটা বাজে হলে পারে, কতটা বাজে হলে পারে সে তার সন্তানকেও না ফেরার দেশে পাঠিয়ে দিত। সারা জীবন যতদিন বাঁচবি এই পাপই হয়ে বাঁচবি, পাপের ভার তোকে সারা জীবন কুড়ে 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 খাবে। তুই অন্যকে নিয়ে জ্ঞান না দিয়ে নিজেকে একটু আয়নার সামনে তুলে ধর, তাহলে তোর প্রশ্নের উত্তর চোদ্দ বছর লাগবে না, বারো বছরও লাগবে না, একটা ঘন্টার মধ্যে বা কিছুক্ষণের মধ্যে যদি তুই আয়নার সামনে যখন তুই নিজেকে তুলে ধরবি না, তার উত্তরটা তুই পেয়ে যাবি। চোদ্দ বছরের কাহিনী নিয়ে যে তুই বলছিস না, চোদ্দ বছর বারো বছর কাহিনী, সেই কাহিনী গল্প যার সাথে হয়েছে, কি হয়েছে, সত্য ঘটনা সে নিজে বলতে প্রস্তুত আর আনন্দ সহকারে। চোদ্দ বছর বল, বারো বছর বল, সে আনন্দ সহকারে তার আমার অ্যান্সি সোনাকে নিয়ে সসম্মানে সবার সামনে মাথা তুলে আমি সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। আমি খুব গর্বিত ফিল করি, যত বছরই লাগুক না কেন অন্তত আমি মা হতে পেরেছি। আর প্রকৃত মা যে হয় সেই শিক্ষাটা অন্তত তোর থেকে আমার নেওয়ার দরকার নেই। এই মহিলা নিজেকে মনে করে একদম কম বয়সী, ওর বয়স বাড়ে না, ওর সব কিছুই ওর মনে হয় যে এই তো সবে হলো, এই তো সবে হলো, এই তো সবে হলো, হয়তো বিয়ে হতে পারে দু তিন বছরের, একটা বাচ্চার মা হয়ে গেছে অলরেডি, প্রেজেন্ট একটা বাচ্চা, তারপরেও সে কনসিভ করলো, তারপর সেই বাচ্চাটাকে না ফেরার দেশে পাঠিয়ে দিল। তাহলে বুঝে নাও সে তাহলে কি করলো। তাহলে ভাবো এই নির্মম নিষ্পাপ ছোট্ট শিশুটিকে যে ছাড়তে পারলো না, আমি তুমি আমরা তো তার কাছে কেউ কিচ্ছু না, আমরা তো তার কাছে নমুনা মাত্র। যে নিজের গর্ভের সন্তানকে নিয়েই সচেতন নয়, তাকে ভূমিষ্ঠ হওয়ার আগেই না ফেরার দেশে তাকে পাঠিয়ে দিল। আমি তুমি থার্ড পার্সন।
আমি তুমি তো অবশ্যই ওর ভিডিওর মাধ্যম হতে পারি, ভিডিওর টপিক হতে পারি, সব কিছু হতে পারি, কিন্তু দিন শেষে যখন আমরা ঘুমাই, অন্তত শান্তির ঘুম ঘুমাতে পারি যে আমরা কোনো পাপ করিনি, আমরা কোনো পাপই নই। তোর মতো অবশ্য, তোর মতো যতদিন বাঁচবি এই পাপের ভার তোকে বয়ে বেড়াতে হবে। তুই একটা নিষ্পাপ নির্মম শিশুকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছিস। নিজের শারীরিক নিজের শারীরিক চাহিদা, ক্ষণিকের আনন্দ মেটানোর জন্য তুই যে কাজটা করেছিস, সমাজের চোখে এবং সবার চোখে ঘৃণ্য। অন্তত তোর গায়েতে তো সেই স্ট্যাম্পটা লেগে গেল, পাপি। তুই তো একটা পাপি, পাপির স্ট্যাম্প তোর লেগে গেল। এই পাপি স্ট্যাম্প কিন্তু আমার গায়ে লাগেনি, বুঝলি? তাই তোর নজর সবসময় ভাগাড়ের দিকে, তোর নজর সবসময় ভাগাড়ের দিকেই, তোর চিন্তা ভাবনাগুলো সেই ভাগাড়ের দিকেই। কারণ তোর চিন্তা ভাবনা ওইটুকুই সীমাবদ্ধ। তা না করে একটু বানান নিয়ে, একটু পড়াশোনা নিয়ে, একটু খবর, একটু সোশ্যাল মিডিয়ার আরও যে নিউজগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা কর, সেগুলো নিয়ে একটু অন্তত দেখাশোনা কর, একটু সেগুলো নিয়ে পড়াশোনা করার, স্টাডি করার চেষ্টা কর। দেখবি তোর একটু বুদ্ধিটা খুলবে। তুই নিজের জালেই নিজে ফেসে গেলি। ভগবান আছে, ভগবানের মার কেউ মারতে পারে না। তুই যতদিন বাঁচবি তোকে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে। ছি, মা নামের ড্যাশ ড্যাশ, এই ড্যাশটা কিন্তু শূন্যস্থানটা তোমরা পূরণ করবে, আমি কিন্তু পূরণ করব না। কারণ আমার এই শব্দটাও বলতে সত্যি খুব খারাপ লাগছে যে এই মহিলা নিজের বাচ্চার প্রতিও সচেতন নয়। সে তো আমাকে তোমাকে নিয়ে কাটাছেঁড়া করবেই। কার চোদ্দ বছর, কার বারো বছর, কার বাচ্চা হয়নি, কার কি, কারো হেন কারো তেন, এই সমস্ত নিয়ে তো সে অনেক গল্প বলবে। আর সে নিজে যে পাপ কর্মটা করেছে তার জন্য তুই কি করবি? তুই যতই মুখ ঢাকার চেষ্টা কর না কেন, ভগবানের কাছ থেকে কোনোদিন তুই ছাড় পাবি না। ছি, পাপী হয়ে বাঁচবি। তুই কি পাপী? আমি তো সসম্মানে মাথা উঁচু করে বাঁচছি, সারা জীবন মাথা উঁচু করেই বেঁচে এসেছি। সেই জন্য তুই তোর নিজের রাস্তা তুই খুঁড়ে এমন খোঁড়ান খুঁড়েছিস, ওই গর্তে তুই নিজেই পড়ে গেছিস। আজকে আমাকে নিয়ে যে তুই ভিডিও করছিস সোশ্যাল মিডিয়াতে বারো বছর চোদ্দ বছর নিয়ে, একদিক দিয়ে তুই আমার কিন্তু বদনাম করতে করতে কিন্তু সুনামি করছিস, কিন্তু তোর কিন্তু সুনাম হচ্ছে না। এইটা কিন্তু মাথায় রাখিস। তোর সব সময় কিন্তু দুর্নামই হচ্ছে। চোদ্দ বছর পরেও লোকেদের বাচ্চা হয়, বারো বছর পরেও বাচ্চা হয়, আবার দু তিন বছর পরেও বাচ্চা হয়। কিন্তু তুই যে পাপ কর্মটা করেছিস সেই পাপ কর্ম কিন্তু কেউ করেনি। তাই আমার মতো যারা আমার মতো যারা চোদ্দ বছর বারো বছর পনেরো বছর কুড়ি বছরে কনসিভ করছে, তারা সসম্মানে কনসিভ করছে। ভগবান সহায় আছে। তুই সারাটা জীবন তুই তোকে কুড়ে কুড়ে তোকে এই জিনিসটা খাবে যে তুই প্রকৃত মা হতে পারলি না। ছি ছি ছি, নিজের সন্তানের প্রতিও তুই সচেতন নয়। তুই তাহলে কতটা মেন্টাল প্রবলেমে আছিস তাহলে ভাব। তো ভাবো কতটা মানসিক অশান্তিতে রয়েছে। মানসিক অশান্তিতে ভুগতে ভুগতে সে সে এই পাপ কর্মটা করে ফেলেছে। আর এই পাপ কর্ম করে সে এখন সবার সামনে ঠাকুমার ঝুলি নিয়ে বসেছে। ঠাকুমার ঝুলি, আমরা ছোটবেলায় ঠাকুমার ঝুলি দেখতাম, এখন আমার অ্যান্সি ঠাকুমার ঝুলি দেখে। তো ইউটিউবে এক ঠাকুমার ঝুলি এসছে গল্প শোনাতে। এই ঠাকুমা কিন্তু নিজেই পাপ কর্মে নিজেকে পুরো শেষ করে দিয়েছে। তার জীবনটা তার জীবনটা পুরো বৃথা। তুই জন্ম নিয়েছিস, তোর জীবনটা পুরো পাপেই ভর্তি, এত পাপ করেছিস, ছি ছি। তাই ওই ঠাকুমার ঝুলির গল্প না শুনে, গল্পর জ্ঞান না লোকেদেরকে দিয়ে একটু নিজের চরিত্রটা দেখ না, তুই নিজে কি কি করেছিস। ছি, সারা জীবন যতদিন বাঁচবি এই পাপের দায় নিয়ে তোকে ভোগ করতে হবে, এই পাপের দায় বয়ে বেড়াতে হবে, পাপের দায়টা তোকে বয়েই বেড়াতে হবে। তাহলে ভাব, তোর থেকে তো আমি অনেকটা বেটার, অন্তত তোর মতো এই পাপ কাজ করিনি। নিজের কাছে, নিজের পরিবারের কাছে, নিজের প্রভুর কাছে অন্তত সৎপথে নিজের জীবনটা চালাচ্ছি, চালিয়ে এসেছি, আর যতদিন বাঁচবো মাথা উঁচু করে বাঁচবো, তোর মতো এই পাপ কাজ কিন্তু করিনি। ছি। তো বন্ধুরা, এই পাপির থেকে নিজেকে, নিজের বাচ্চাকে সবসময় দূরে রাখার চেষ্টা করো। এই পাপি কিন্তু যে নিজের সন্তানের সাথে যে কাজটা করতে পেরেছে, সে কিন্তু তোমাদের সাথে, তোমার বাচ্চার সাথে, তোমার পরিবারের সাথেও কিন্তু এটা করতে তার কোনো দ্বিধা আসবে না, সে তখন করতেই পারে। তাই সাবধান, এই মহিলা থেকে নিজেকে, নিজের সংসার, নিজের বাচ্চাকে সবসময় দূরে রাখার চেষ্টা করো। এর কুনজর, কুসংস্কার, কুচিন্তা একদম নিজের বাচ্চার প্রতি আর নিজের প্রতি, সংসারের প্রতি এর কুদৃষ্টি ফেলতে দেবে না। কোনো যোগাযোগ দেখো না, এর সঙ্গে কোনো কেউ যোগাযোগও রাখে না, কারণ এ তো পাপী, পাপির সঙ্গে কেউ যোগাযোগ রাখে? কোনো যোগাযোগ নেই। সেই জন্য সে নিজেই বলেছে আমার কোনো ইউটিউবে ফ্রেন্ডস নেই, কোনো ফ্রেন্ডস থাকবেও না, কারণ এইরকম পাপির সাথে কেউ বন্ধুত্ব রাখতে চায় না। তাই তোমাদেরকে সতর্ক বার্তা দিতে এলাম। ইউটিউবে কিন্তু এইরকম ঠাকুমার ঝুলির গল্প শোনাতে কিন্তু আসছে জ্ঞানের ভাণ্ডার নিয়ে, কিন্তু সে নিজেই পাপী। ছি ছি ছি। এখন প্রেজেন্ট যাকে আছে, প্রেজেন্ট যে সন্তানটা আছে, অন্তত তাকে অন্তত ভালো করে শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা কর, কারণ তোর যা শিক্ষা, তুই যে কুশিক্ষায় শিক্ষিত, নিজের সংসার সন্তান নিয়ে যারা ভালো আসে, সেই ভালো জায়গায় এই পাপীকে কখনোই কিন্তু প্রবেশ করতে দিও না। এর কুদৃষ্টি, কুনজর খুবই খারাপ। তাই নিজের বাচ্চাকে, নিজের পরিবারকে আর নিজেকে সব সময় এই মহিলার থেকে দূরে রাখার চেষ্টা করো। তো এই মহিলা সারা জীবন যতদিন বাঁচবে এই পাপের দায়ভার নিয়ে ওকে বয়ে চলতে হবে। কি বলবো আর, নিজে পাপ করে অন্যের ওপর সে চাপায়, তাহলে ভাবো কিরকম ধুরন্ধর, কত পাপ যে সে করে গেছে এই নিয়ে তার কোনো ঠিক নেই।
সন্তান হচ্ছে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ উপহার। একটা মায়ের কাছে সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে সন্তান। সেই সন্তানকেই সে না ফেরার দেশে পাঠিয়ে দিল। তাহলে ভাবো, মা নামের ড্যাশ ড্যাশ শূন্যস্থান পূরণ করার তোমাদের কাজ তোমরা করে নিও। কারণ ড্যাশ ড্যাশে আমি যেটা বলবো সেটা এখানে অনেক কিছু বলা যায়। মা নামের এই পাপিকে অনেক তকমা দেয়া যায়। তাই তোমরা নানান নামে ডাকো, আমিও নিজের নানান নামে একে ডাকতে পারবো। কারণ এর একটা নাম নয়, এর অনেকগুলো নাম। কারণ হচ্ছে সে পাপী, পাপী, সারা জীবন এই পাপের ভার বয়ে বেড়াতে হবে। তারপরেও সেই নির্লজ্জ ইতর মহিলাটি ঠাকুমার ঝুলির গল্প শোনাতে আসছে। ছি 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 ছি। এইবার কি বলবো আর, তোমাদের সামনে সবটাই তুলে ধরলাম। আমার প্রেগনেন্সি নিয়ে এত কথা, তো আমি আমার প্রেগনেন্সিটা ভীষণভাবে এনজয় করেছি। আর চোদ্দ বছর বারো বছর যে বছরই যে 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 বছর নিয়ে তার ভিডিও চালাচ্ছে, চালাতে দাও। আমার প্রেগনেন্সির জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এই পাপির থেকে তোমরা নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করো, আর নিজে সুরক্ষিত থাকার জন্য এই পাপির থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করো। তাহলে দেখবে এর কুনজর কুদৃষ্টি কখনোই তোমাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন ভিডিওতে আসবো খুব শিগগিরই এই মহিলারই আর একটা কাহিনী নিয়ে। আর এই কাহিনীগুলো সব সত্য কাহিনী, একটাও মন গড়া ঠাকুমার ঝুলির গল্প কথা নয়, সব সত্য কাহিনী, সত্য ঘটনা। কারণ প্রিয়ার কাছে তোমরা যেইগুলোই শুনতে পারবে সব সত্য ঘটনাই শুনতে পারবে। এ কোনো ঠাকুমার ঝুলির গল্প শোনাতে বসে না। তো আবারও আসছি অন্য একটা ভিডিওতে সত্য ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে। কাকে নিয়ে? সেই পাপী মহিলাটিকে নিয়ে।